আমি সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সেই মহান রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি এই জন্যই, যিনি আজকে আমাদেরকে সুদীর্ঘ 17 বছর পরে ৮ নং দুর্গাপুর ইউনিয়নের বোর্ড অফিসের সামনে সমাবেশ করার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবার সকলে শুকরিয়া দুল কালাম পড়ি আলহামদুলিল্লাহ। সালাম এবং দরুদ পেশ করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনার রওজাকে এবং স্মরণ করছি ওই সমস্ত মধ্যে মুজাহিদ ভাইদেরকে, বিশেষ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে গিয়ে যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করেছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ছাত্র ভাইরা শাহাদাত বরণ করেছে, তাদের সর্বোচ্চ জান্নাত কামনা করছি এবং জান্নাত কামনা করছি বাংলাদেশ জামাত ইসলামের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা আব্দুল কাদের মোল্লা থেকে শুরু করে যে সমস্ত ভাইরা অকাতরে তাদের জীবনকে বিলীন করে দিয়েছে, তাদের সর্বোচ্চ জান্নাত কামনা করছে। সম্মানিত ভাইরা, সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এ আওয়ামী দুঃশাসন, আওয়ামী লীগের সে কুখ্যাত নেত্রী খুনি শেখ হাসিনা গত ৫ তারিখে বাংলাদেশ থেকে বিদায় হয়েছে। সেই খুনি শেখ হাসিনা ১৭টা বছর আমাদের নেতাকর্মীদের উপরে অত্যন্ত জুলুম এবং নির্যাতন চালিয়েছে। আপনারা আশ্চর্য হবেন, ৮ নং দুর্গাপুর ইউনিয়ন, এই দুর্গাপুর, এই ঠাকুরদিঘি বাজারে আমাদের অনেক ভাইয়ের রক্ত ঝরেছে। যে সমস্ত সন্ত্রাসীরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপরে হাত তুলেছ, তোমাদেরকে এখনো বলে দিচ্ছি, স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, তোমাদের নেত্রী তার আসল বাড়িতে চলে গেছে, ভারতে চলে গিয়েছে। তোমরা ভারতের অধিবাসী, তোমরা ভারতে চলে যাও, না হলে আমাদের ভাইরা তোমাদেরকে যেখানে পাবে সেখানে শায়েস্তা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তোমাদেরকে এখনো সুযোগ দেওয়া হচ্ছে, তোমরা যারা এখনো বাড়িতে ঘরে সমাজে গাপড়ে মেরে বসে আছো, আমরা জানি তোমরা কে কোথায় আছো। আমরা তোমাদেরকে সময় দিয়েছি, আগামী ২৪ ঘন্টার মধ্যে যদি এলাকা ত্যাগ না করো, তাহলে আমরা তোমাদেরকে শায়েস্তা করতে বাধ্য হব। তোমরা মনে করিও না আমাদের ভাইদেরকে নির্যাতন করে, অত্যাচার করে, জুলুম করে এখনো তোমরা সম্মানের সহিত বাড়িতে বসবাস করছ। আমরা ১৭টা বছর ঘরে ঘুমাইতে পারি না, ঠিক কিনা? আমরা জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে আজকে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে। সে বিজয় আমরা আজকে উদযাপন করছি আল্লাহর শুকরিয়ার মাধ্যমে, ঠিক কিনা?
আমরা, আমাদের দায়িত্বশীলরা গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন। আমি শুধু এইটুকু বলতে চাই, ইসলামী আন্দোলনের যে সমস্ত কর্মী ভাইরা রয়েছেন, আমাদেরকে আল্লাহ যে সুযোগ দিয়েছে, এই সুযোগকে আমরা কাজের মাধ্যমে, ইসলামী আন্দোলনের মাধ্যমে, দাওয়াতি কাজের মাধ্যমে আমরা যেন সময় ব্যয় করি এবং আগামী যে কোনো নির্বাচনে, যে কোনো স্থানীয় নির্বাচন, ওয়ার্ড নির্বাচন, ইউনিয়ন নির্বাচন এবং জাতীয় নির্বাচনে আমরা এককভাবে প্রার্থিতা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের এই বোর্ডের মাধ্যমে সহযোগিতা করে এবং দাওয়াতি কাজের মাধ্যমে, আমাদের কর্মী বৃদ্ধির মাধ্যমে, সমর্থক বৃদ্ধির মাধ্যমে এই ৮ নং দুর্গাপুরকে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের দুর্গ হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে আমাদের দায়িত্বশীলরা এসেছেন। একটু আগেই ৬ নং ওয়ার্ডের সভাপতি জনাব হানিফ নিজামীর নেতৃত্বে বিশাল একটি মিছিল নিয়ে আমাদের প্যান্ডেলে উপস্থিত হয়েছেন। ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন দক্ষিণ এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজের সাবেক সভাপতি জনাব শাহাদাত হোসাইন ভাই। জনাব শাহাদাত হোসাইন ভাই আমাদের সামনে বক্তব্য পেশ করছেন।
করার অভিজ্ঞতা, সরাসরি কাজে লেগে বিজয় আনার অভিজ্ঞতা এবং এটার যে একটা গাজী হয়ে আপনার বর্ণনা করা, দুইটা অনেক পার্থক্য আছে। আপনাদের থানা, এই ইউনিয়নের আমির এমন কোনো দিন ছিল না যে দিন অন্তত 10 বার আমাকে ফোন করে নাই, "শাহাদাত ভাই, কি অবস্থা ঢাকা শহরের? শাহাদাত ভাই, আমাদের কি অবস্থা, কি হবে?" আমি একটি বারের জন্য ওনাদেরকে হতাশ করিনি। বলেছি, এই আন্দোলনে আমার 7 বছরের শিশু বাচ্চা অংশগ্রহণ করেছে, সুতরাং এই আন্দোলন বৃথা যেতে পারে না। আমার স্ত্রী এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, আমার পুরা পরিবার এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, সুতরাং এই আন্দোলন বৃথা যেতে পারে না। আমরা যতদিন রাস্তায় নেমেছি, আমি আমার মা বোনদেরকে দেখেছি, 1 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চাকে কাঁধে নিয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে।
শুধু তাই নয়, এমনও হয়েছে একদিন স্ত্রী গেছে আন্দোলনে, আরেকদিন তার স্বামী গেছে, কারণ বাচ্চাকেও আবার বাসায় কখনো কখনো রাখতে হয়েছে। সুতরাং ত্যাগ, আমরা লাশ দেখেছি, আমরা এত বেশি লাশ দেখেছি যে আমার এখনো পর্যন্ত রাতে ঘুম হয় না। আমি আমার চোখের সামনে আমি কমপক্ষে 50টা লাশ দেখেছি এবং কয়েক শত আহত ভাইকে আমি চোখে দেখেছি এবং কয়েক শত আহত ভাইয়ের চিকিৎসা করতে সহযোগিতা করেছি। এটা আমার নিজের চোখে দেখা। এই নরপিশাচদের আন্দোলন সেই 28শে অক্টোবরের যখন ঘটেছিল 2006 সালে, তখনও আমি আন্দোলনের রাজপথে, ঢাকার রাজপথে ছিলাম। তখন আমি ঢাকা কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারি ছিলাম। আমি সেই দিনও দেখেছি এই নরপিশাচরা, এই ফেরাউনের বাচ্চারা কিভাবে আমাদের ভাইদেরকে হত্যা করে, সে হত্যার উপর আবার নৃত্য করেছে, সেটাও আমি দেখেছি। সম্মানিত ভাইরা, সেই হত্যার মধ্য দিয়ে তারা ক্ষমতায় এসেছিল, সেই হত্যার মধ্য দিয়ে তারা আবার তাদের বাবার বাড়ি চলে গেছে, ঠিক না? আজকে আন্দোলন সফল হয়েছে। আমাদের ভাইয়েরা বারিয়ারহাটে এবং বিভিন্ন জায়গায় যেখানে গেছি, শাহাদাত ভাই, খুব আফসোস লাগে যে এই আন্দোলনে আমরা ভূমিকা রাখতে পারিনি। কে বলছে আপনারা ভূমিকা রাখতে পারেন নাই? কে বলেছে আপনারা ভূমিকা রাখেন নাই? আপনারা যে ফোন করে আপনাদের পেরেশানি আমাদেরকে দিয়েছেন, এই পেরেশানি আমাদের আরো কর্মস্পৃহাকে আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আপনারা আমাদের জন্য দোয়া করেছেন বিধায় এই আন্দোলন সফল হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এখানে অনেক দায়িত্বশীল আছে, আমি আমার কথা খুব বেশি লম্বা আর করছি না। আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি আগেও দেখেছি এটা প্র্যাকটিস থাকা দরকার। আমাদের ইউনিয়ন আমির অনেক ভাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছেন, আমরাও অনেকটা বক্তব্য দেয়া ভুলেও গেছি। গত 17 বছরে আমরা এইভাবে অডিয়েন্সের সামনে বক্তব্য দিতে পেরেছি? পারি নাই। এক সময় বাইতুল মোকাররমের উত্তর গেটে অনেক জ্বালাময় বক্তব্য দিয়েছি ঢাকা কলেজের দায়িত্বশীল থাকা অবস্থায়, কিন্তু এখন বক্তব্য দেওয়াও ভুলে গেছি, কথা বলাও ভুলে গেছি, আমরা কথা বলাও ভুলে গেছি। গতকালকে আমি আমার মসজিদে মেম্বরে দাঁড়িয়ে আমি কথা বলেছিলাম, কথা বলেছি, নিজের কষ্টের কথাও বলেছি, পাশাপাশি আবার ক্ষমাও করে দিয়েছি। কিন্তু সবাইকে কি ক্ষমা করা যায়? যাবে সবাইকে ক্ষমা করা? মজলুমদের, জালেমদেরকে ক্ষমা করে দেওয়ার অর্থটা হইল মজলুমের রক্তের সাথে বেইমানি করা, ঠিক কিনা? সুতরাং আপনারা সবাইকে ক্ষমা করা যাবে না, গণহারে ক্ষমা করা যাবে না। যাকে শায়েস্তা করা দরকার তাকে শায়েস্তা করতে হবে, যাকে বাড়ি ছাড়া করা দরকার তাকে বাড়ি ছাড়া করতে হবে, যাকে মামলা করে শাস্তি দেওয়া দরকার তাকে মামলা করে শাস্তি দিতে হবে। আর অথবা যাদেরকে তার মায়ের কাছে পাঠানো দরকার, যে স্বামীর দেশে চলে গেছে ওই মায়ের কাছে পাঠাই দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার সাবেক সভাপতি জনাব সাদাত হোসাইন ভাই। ওনাকে ৮ নং দুর্গাপুর ইউনিয়ন জামাতের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আলোচনা পেশ করার জন্য, বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মিরসরাই উপজেলা শাখার সাবেক সভাপতি, বারিয়ারহাট পৌরসভা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নুরুদ্দিন সজীব ভাই। জনাব নুরুদ্দিন সজীব ভাইকে ওনার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শত শত শহীদের রক্তস্নাত প্রিয় শহীদি কাফেলা, বাংলাদেশ জামায়াত ইসলামী ৮ নং দুর্গাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজ ৮ নং দুর্গাপুর ইউনিয়নের সংগ্রামী আমির আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল ডাক্তার আব্দুল গফুর ভাই উপস্থিত, মঞ্চে সম্মানিত অতিথিবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সম্মানিত সংগ্রামী কর্মী ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহর লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিবের অশেষ মেহেরবানিতে দীর্ঘ ১৫ বছর পরে ঠাকুরদিঘি বাজারের এই ময়দানে আল্লাহর এই দিনকে বিজয়ী করার নিমিত্তে একদল সংগ্রামী মানুষকে নিয়ে আমরা এখানে আজকে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ, শহীদ ভাইদের সর্বোচ্চ জান্নাত কামনা করছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, এখানে আমরা কর্মী সমাবেশ করার মতো এরকম পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচকগণ কথা বলেছেন, আমাদের থানা দায়িত্বশীল এবং ইউনিয়ন আমির বৃন্দ কথা বলবেন। আমি শুধুমাত্র একটা কথা বলতে চাই। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলে দিয়েছেন যে কাফেররা চায় আল্লাহর এই নূরকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ এই নূরকে উড্ডীয়ন করবেন তা কাফেরদের কাছে যতই অপছন্দনীয় হোক। ইউরিদুন আল ইউতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চেয়েছিল ঠাকুরদিঘির এই ময়দান থেকে ইসলাম এবং ইসলামী আন্দোলনের শিকড়কে উপড়ে ফেলবে। আল্লাহর পরিকল্পনা হচ্ছে এই ময়দানে আজকের এই বিশাল সমাবেশের মাধ্যমে আমাদের ঠাকুরদিঘির মানুষকে দেখিয়ে দিবেন এই নূরকে কখনো নিভিয়ে রাখা সম্ভব নয়।
যারা চেয়েছিল জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে এই ময়দান থেকে ইসলামী ছাত্র শিবিরের জামাত ইসলামীর শিকড় উপড়ে ফেলবে, সময়ের ব্যবধানে আজকে তাদের শিকড় উপড়ে গিয়েছে। যারা চেয়েছিল জামাত ইসলামীর কোন নেতাকর্মীকে বাড়ি ঘরে থাকতে দেবে না, আল্লাহর বিচারের মাধ্যমে তারা আজকে কেউ বাড়ি ঘরে থাকতে পারছে না। যারা চেয়েছিল আমাদের ভাইদেরকে মামলা দিয়ে হামলা দিয়ে এলাকা ছাড়া করবে, আল্লাহর বিচারের মাধ্যমে তারা কেউ আজকে এলাকায় নাই। যারা চেয়েছিল আমাদের ভাইয়েরা ঠাকুরদিঘি বাজারে পা রাখতে পারে নাই, যারা আমাদের দায়িত্বশীলদেরকে, শত শত দায়িত্বশীলদেরকে ঠাকুরদিঘি বাজারে আহত করা হয়েছে, আমাদের অনেক জেলা দায়িত্বশীলকে ময়দানে আহত করা হয়েছে, আমাদের অনেক সামান্য পরিমাণের যাদেরকে শিবির গন্ধ পেয়েছে, জামাত গন্ধ পেয়েছে, এরকম ভাইদেরকে পর্যন্ত এই ময়দানে আহত করা হয়েছে। যে ময়দানে এত রক্ত ঝরেছে, যে ময়দানে এত রক্তের জমাট বেঁধেছে, সে ময়দান জামাতের কথা বলবে ইনশাআল্লাহ। সে ময়দান আগামী দিন ইসলামী আন্দোলনের কথা বলবে ইনশাআল্লাহ। সম্মানিত কর্মী ভাইরা, আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আপনাদেরকে একটি অনুরোধ করে শেষ করতে চাই। আমাদের এই রক্ত, যে রক্ত আমাদের সামনে উপস্থাপিত হয়েছে, এই রক্ত জোড়া আমাদের জন্য দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। এই রক্তের অনেক ঋণ আমাদের মাথার বোঝা হিসেবে দাঁড়িয়ে গিয়েছে। এই রক্তের ঋণ আমরা যদি শোধ করতে চাই, ইসলাম এবং ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে আমাদের আদর্শিক কর্মী হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। আমরা আওয়ামী লীগ, বিএনপির মতো কোনো রাজনৈতিক কর্মী হতে চাই না। আমরা কোরআন সুন্নাহর আলোকে নিজেদেরকে জান্নাত উপযোগী করে এমনভাবে গড়ে তুলব, যাতে করে আমরা নিজেদেরকে আদর্শিক একজন কর্মী হিসেবে গড়ে তুলতে পারি। আমাদের কার্যক্রম দেখে যাতে আওয়ামী লীগ, বিএনপির কোনো লোক আমাদের দিকে আঙ্গুল তুলে বলতে না পারে যে তারাও তো আওয়ামী লীগ, বিএনপির মতো আচরণ করছে। আমরা নিজেদেরকে এমনভাবে উপস্থাপন করব, মক্কা বিজয়ের পরে সাহাবায়ে কেরাম মোহাম্মদ ইসলামের নির্দেশে যেরকম কাফেরদের সামনে নিজেদেরকে উপস্থাপন করেছিলেন, সেখানে সবাইকে ক্ষমা ঘোষণা করা হলো। কিন্তু এমন এমন কিছু ব্যক্তি রয়েছে, উতবা, সাইবা সহ 10 জনের নাম আল্লাহ রসুল উল্লেখ করে বলে দিয়েছেন, তারা যদি গর্তের ভিতরে লুকিয়ে থাকে, সেখান থেকে বের করে হলেও কাবা ঘরের সামনে তাদেরকে হত্যা করো, তাদেরকে জবাই করো। এই ঠাকুরদিঘির ময়দানেও এরকম কিছু লোক রয়েছে, সাজু ফেরদৌস সহ যাদের নেতৃত্বে আমাদের ভাইদের উপর হামলা হয়েছে, তাদেরকে মেসেজ দিতে চাই, আমাদের ভাইদেরকে যারা হত্যা করার চেষ্টা করা হয়েছিল, রক্ত ঝরানো হয়েছিল, তাদেরকে বলে দিতে চাই, ঠাকুরদিঘির এই ময়দানে আর আসার কোনো দুঃসাহস তোমরা দেখাবে না। যদি এরকম কোনো দুঃসাহস দেখাও, আমরা পরবর্তী সিদ্ধান্ত যেটা হবে, তোমাদের পরবর্তী পরিস্থিতি যেটা হবে, সেটার জন্য জামাত ইসলামী কোনো দায়ভার গ্রহণ করবে না। সবাইকে আবারও ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বারইয়ারহাট পৌরসভার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের সকলে প্রিয় দায়িত্বশীল জনাব নুরুদ্দিন সজীব ভাই, ওনাকে ৮ নং দুর্গাপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং মিরসরাই এবং জোরারগঞ্জ থানা শাখার শ্রমিক কল্যাণ শাখার সংগ্রামী সভাপতি জনাব আবু তাহির ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ৮ নং দুর্গাপুর ইউনিয়ন জামাতের পক্ষ থেকে ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করবেন আমাদের সকলের প্রিয় দায়িত্বশীল ৫ নং উসমানপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব ইকবাল হোসাইন চৌধুরী। জনাব ইকবাল হোসাইন চৌধুরী ভাইকে ওনার বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আরেকটু নামাজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শত শত শহীদের রক্তে জড়া সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী জোরারগঞ্জ থানার অন্যতম ইউনিয়ন ৮ নং দুর্গাপুর ইউনিয়ন উদ্যোগে আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, অত্র ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা ডাক্তার আব্দুল গফুর ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শ্রদ্ধেয়ভাজন দায়িত্বশীল জনাব আবু তাহের ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী বারিয়াট পৌরসভার সম্মানিত আমির সাবেক ছাত্রনেতা জনাব প্রফেসর আব্দুল হান্নান ভাই সহ বিভিন্ন ইউনিয়ন পৌরসভা সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ৮ নং দুর্গাপুর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুন্দর এই পরিবেশ বৃষ্টির জন্য কিছুটা বিঘ্ন হলেও আমাদের কাছে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? কেন এত ভালো? এ ভালোর কারণটা কি? ভালোর কারণটা হলো একটা, কষ্ট যত বেশি হয় সুখটা তত আনন্দময় হয়। মা যখন সন্তান প্রসবের সময় আসে, যখন মায়ের প্রসব বেদনা শুরু হয়, তখন মা জানে তার কষ্টটা কেমন। এদেশের মানুষ দীর্ঘ 16টি বছর তিলে তিলে আওয়ামী জাহেলিয়াতের জুলুম নির্যাতন সহ্য করেছে। সেই নির্যাতন সহ্য করার পরে যখন এদেশে নতুন এক সূর্য উদিত হলো, তখন আমাদের আনন্দটাও অনেক গুণ বেড়ে গেছে। মা যেমন সন্তানের মুখ দেখার পরে তার অসংখ্য রক্ত ঝরা, অসংখ্য কষ্ট, অসংখ্য ক্লেশ সবকিছু মুহূর্তের ভিতরে যেমন ভুলে যায়, তদ্রূপ এদেশে আপামর জনতা দীর্ঘ কষ্ট, দীর্ঘ শ্রম, বাড়ি ছাড়া, জেলে যাওয়া, জুলুমের শিকার হওয়া, সবকিছু মুহূর্তের ভিতরে ভুলে গিয়ে আবার আনন্দ করার জন্য রাজপথে নেমে এসেছে, ঠিক না? প্রিয় হাজরিন, এই তো 3 তারিখ আমাদেরকে নিষিদ্ধ করেছিল। কি করেছিল? নিষিদ্ধ করেছিল। আমাদেরকে 3 তারিখ নিষিদ্ধ করেছে সরকার খাতা কলমে, কিন্তু মানুষের অন্তর থেকে বাংলাদেশ জামাত ইসলামী কিংবা ছাত্র শিবিরকে কি নিষিদ্ধ করা গিয়েছে? যারা আমাদেরকে নিষিদ্ধ 3 তারিখে করেছিল, 5 তারিখে যে দেশের জনগণ তাদেরকে কি করে দিল? নিষিদ্ধ করে দিয়েছে। এমন এক নিষিদ্ধ হয়েছে, এদেশের মানুষ এখন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নাম পর্যন্ত মুখে নিতে লজ্জাবোধ করতেছে। কেন? আমরা বারবার বলেছিলাম, আমরা বারবার বলেছিলাম, পরাজয় এক কথা, পতন আর এক কথা। পরাজয় হলে তার সম্মান বলতে কিছু থাকে, কিন্তু যখন পতন হয় তখন আর তার কিছুই থাকে না। আফসোসের বিষয়, এমন এক পতন হয়েছে, এমন এক পতন আল্লাহ করেছে। সামান্য জাতির উদ্দেশ্যে দুইটি কথা বলতে চেয়েছিল, কিন্তু তার সেই কথার বলার সুযোগ। এ কথা মনে রেখো, তোমাদেরকে আগেও বলেছিলাম, আমরা এখনো বলতেছি, তোমরা যেদিন আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল, আমাদের নেতৃবৃন্দ ভয় পায় নাই, হাসি মুখে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, কিন্তু এদেশ থেকে পালিয়ে যায়।
সর্বশেষ কথা বলে আমি শেষ করে দিচ্ছি। গত বছর 14ই আগস্ট আমাদের হৃদয়ের মণিকোঠা যার জায়গা, তামাম দুনিয়ায় যাকে সম্মান করে বিশ্ব মুফাসসির হিসাবে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে হাসপাতালে ডাক্তারিক মাধ্যমে তুমি হত্যা করেছিলে। 15 তারিখ ঢাকার রাজপথে আমরা প্রকাশ্য জানাজা করতে চেয়েছিলাম, তোমরা 15 আগস্ট বলে আমাদেরকে জানাজা পড়তে দাওনি। ভাগ্য নির্মম পরিহাস, এবছর 15 আগস্ট তোমরা আর পালন করতে, এদেশের মানুষ তোমাকে 15 আগস্ট পালন করতে দেয়নি। সুতরাং এখনো তোমরা স্বপ্নে দেখো দেশে আসবা, আবার ক্ষমতা মসনদে বসবা, তোমাদের স্বপ্ন স্বপ্ন রয়ে যাবে ইনশাআল্লাহ। শত শহীদের রক্ত বীরে এদেশে একদিন ইসলামী পতাকা পথ পথ করে মহাসংসদে উদিত হবে ইনশাআল্লাহ। এদেশের সংসদ থেকে কোরআনের ধ্বনি ধ্বনিত হবে ইনশাআল্লাহ। এদেশের সংসদ থেকে মদ, জুয়া সহ সমস্ত হারামের বিষয় আইন আবার নতুন করে রচিত হবে ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, খুশিতে বেশি আনন্দ পেটে না পড়ে এখনই সময়, উপযুক্ত সময় দাওয়াতি কাজ করার, দাওয়াতি কাজ করার এবং দাওয়াতি কাজ করার। প্রতিটি বাড়িতে বাড়িতে, প্রতিটি সমাজে সমাজে, প্রতিটি মহল্লা মহল্লায় আমাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের দুর্গ করে তুলতে হবে। যদি আমরা সেই দাওয়াতি কাজের মাধ্যমে এদেশের জনগণের কাছে যদি পৌঁছতে পারি, তাহলে ইনশাআল্লাহ একদিন বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ হবে, একদিন বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, একদিন বাংলাদেশ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ হবে, রূপান্তরিত হবে। আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে, বৃষ্টির ভিতরে কষ্ট করে এসেছেন, এজন্য আমার 5 নম্বর ওসমানপুর ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন ৩ নং জোরারগঞ্জ ইউনিয়ন শাখার সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমী দ্বীন জনাব মাওলানা মুক্তার হোসাইন। জনাব মাওলানা মুক্তার হোসাইন সাহেবকে ওনার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।
বাংলাদেশ জামায়াত ইসলামী ৮ নং দুর্গাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি এবং উপস্থিত রয়েছেন বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, মহান আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে প্রায় ১৬ বছর পর আপনাদের মাঝে এসে কথা বলার জন্য যে মনিব সুযোগ করে দিয়েছেন, সে মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তি শাহ আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর। ওই সমস্ত মধ্যে মুজাহিদদের স্মরণ করছি যারা যুগে যুগে আল্লাহ তাআলা দিনকে বিজয় করার জন্য যারা তাদের তাজা রক্তকে ঢেলে দিয়ে আমাদের পথ চলাকে সহজ করে দিয়েছেন, ওই সমস্ত মধ্যে স্মরণ করছি। বিশেষ করে জামাত ইসলামীর সাবেক আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম শিবা সালার শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসিম আলী সহ যে সমস্ত বাইরা ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা সকলকে যেন জান্নাতের সর্বোচ্চ মকাম দান সবাই আমিন। আমি সংক্ষিপ্ত দুই একটা কথা বলে আমি কথা শেষ করব। জামাত ইসলামী বাংলাদেশে নতুন কোনো নাম নয়, এটা ১৯৪১ সালে প্রতিষ্ঠা হয়েছে। আল্লাহ তাআলার এই জমিনে দিন কায়েমের জন্য তারা চেষ্টা করে যাইতেছে। এই প্রতিষ্ঠার পর থেকে হাজারো ষড়যন্ত্রের মাঝে এই জামাত ইসলাম এখন এই পর্যন্ত পৌঁছেছে। আমাদের যে সমস্ত ভাইরা কিছুদিন আগেও বাংলাদেশে বলেছে খেলা হবে, কি হবে, তারা ফাইনাল খেলার আগে কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ থেকে কি হয়েছে, আউট হয়ে গেছে। বাংলাদেশের কত গর্ব করে তারা বলেছেন, একজন পুলিশের কর্মকর্তা ছাত্রলীগের থেকে ভয়ঙ্কর তিনি কি দিয়েছে, বক্তৃতা দিয়েছেন। তিনি বলেছেন জামাত শিবির বিএনপিকে বাংলাদেশের জমিনে ঠাঁই দেওয়া হবে না, তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। কথা বলছি কিনা? আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হইতেছে।
যে আমাদের আইনমন্ত্রী আমাদের নিষিদ্ধের ব্যাপারে কত গরম গরম কথা বলেছেন। সালমান এফ রহমান বাংলাদেশের একজন বিশিষ্ট কোটিপতি, আর সে দাড়ি সব কামাইয়ে চোরের মতন স্পিড করে ফেলাইতেছে, ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলামের একজন নেতা ফাঁসির মঞ্চে গিয়েছে, ফলাইনা কখনো ফলাইছে? আমাদেরকে কিসের ভয় দেখা তোমরা? যে ভয় দেখাও, আমরা জেলে গেছি। আমাদের হত্যার ভয় দেখাও, আমাদের ভাই শহীদ হয়েছে। আমাদের ঘর ছাড়া ভয় দেখাও, হাজার হাজার মানুষ, হাজার হাজার ভাই ঘর ছেড়েছে। আমাদেরকে বাংলাদেশকে নির্মূল করা যায় নাই। আওয়ামী লীগকে বলতে চাই, তোমরা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, আমি মনে করি তোমরা 10 বছরের মধ্যে বাংলাদেশ পা দিতে পারবে না কখনো, ঠিক কিনা? শেখ হাসিনা বলেছেন আমার বাবার দেশ, আমি থাকবো। সেই শেখ হাসিনা নিজে একটা ভোট নিয়ে দুইটা বোন, তার দুজন বোনকে বাংলাদেশ থেকে পালিয়েছে, ঠিক কিনা? এবং কাদের বলছে, ফখরুল সাহেব আমি কোথায় ফলাবো, আমি ফলাইলে ফখরুল সাহেবের বাড়িতে যাবো। কই ফখরুল সাহেবের বাড়িতে আপনি কই, কোথায় আপনি? এবং শিক্ষামন্ত্রী বলেছে আলেমদেরকে উদ্দেশ্য করে বেশি বাড়াবাড়ি করলে ঘাট মটকে দেবো। আজকে কোথায় আপনি? আপনি কোথায়? লজ্জা শরম নেই? যারা আওয়ামী লীগ করে আমাদেরকে 16 বছর পর্যন্ত এই জমিনে হাঁটার জন্য, স্বাভাবিক জীবন চলার জন্য দেয় নাই, আজকে তারা কোথায়? আল্লাহ তাআলার গজব তাদের উপর পড়েছে, আরো পড়বে ইনশাআল্লাহ। জামাত ইসলামী এই দেশে থাকবে। এই জন্য তাদেরকে বলবো, আমাদের যে সুযোগ এসেছে এই সুযোগকে কাজে লাগিয়ে মানুষদের কাছে দ্বীনের দাওয়াত দিয়ে আল্লাহ তাআলার এই কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠা করতে পারলে আমাদের আনন্দ, এর আগে আমরা কোনো আনন্দ নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইউরিদুনা লিয়াতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুখের ফুৎকার দিয়ে আলোকে নিভে দিতে চায়। আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো আমি এই নূরকে উদ্ভাসিত করব। এই ক্ষেত্রে কাফেররাও খুশি হলো, আমি আমার কাজটা করব। আল্লাহ তাআলার এই কথার উপর আমরা ভরসা করি। আমরা আগামী দিনে আল্লাহ তাআলার দ্বীন কায়েমের জন্য আমরা সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং 3 নং জোয়ালগাছ ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।